আপনি কি জানেন কোন পাতার রস খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? বাসি রুটি খেলে কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? বাচ্চাদের কোন খাবার খাওয়ালে হাড় মজবুত হয়? শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত শীত লাগে? কোন খাবার খেলে দাঁতের ব্যথা ভালো হয়? নিয়মিত কোন ফল খেলে শরীরে কোনো রোগ হবে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি আজকের প্রথম প্রশ্ন। খাবার খাওয়ার আগে কি খেলে অ্যাসিডিটি হবে না? অপশন এ জোয়ান, বি টক দই, সি পানি, নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি পানি। কোন পাতার রস খেলে 60 বছর বয়সেও চুল পাকবে না? এ পেঁপে পাতা, বি কারি পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি কারি পাতা। কোন খাবার খেলে দাঁতের ব্যথা কমে যায়? এ আদা, বি লবঙ্গ, সি মধু, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি লবঙ্গ। বাচ্চাদের কোন শাক খাওয়ালে হাড় মজবুত হয়? এ পালং শাক, বি ঢেঁকি শাক, সি লাল শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ পালং শাক। প্রতিদিন কোন ফল খেলে শরীরে কোনো রোগ হবে না? এ কাঁঠাল, বি আপেল, সি পেঁপে, নাকি ডি কুল?
সঠিক উত্তর বি আপেল। ফল খাওয়ার পর কোন খাবার খেলে ডায়াবেটিস রোগ হয়? এ পানি, বি দুধ, সি তেলে ভাজা, নাকি ডি চা? সঠিক উত্তর এ পানি। কোন ফল খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ আপেল, বি বাদাম, সি ডালিম, নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর বি বাদাম। নিয়মিত কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়? এ খেজুর, বি কিউই, সি পেঁপে, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি পেঁপে। গলায় মাছের কাঁটা আটকালে কি খেলে নেমে যায়? এ দুধ, বি লেবু ও গরম পানি, সি ভাত, নাকি ডি মধু? সঠিক উত্তর বি লেবু ও গরম পানি, সি ভাত। কোন পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি কারি পাতা, নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তর বি তুলসী পাতা। বাসি রুটি খেলে কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর বি ডায়াবেটিস।